শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না, কথাটা কতটুকু সত্য? ভাই বোনের দেখা লিপ্ত হলে একজন মুসলমান ব্যক্তির অন্তরে সিল মেরে দেওয়া হয়, এই সিল থেকে পরিত্রাণ পাওয়ার উপায় মসজিদে হুজুর এনে তওবা পড়ানোর প্রচলন আছে, এভাবে তওবা পড়ানো যাবে কিনা?
কি পরিমাণ পাপে কি?
তওবা সঠিক পদ্ধতি কি?
থাকা অবস্থায়
স্ত্রী জাকাত, স্ত্রীর যদি স্ত্রীর যদি জাকাত পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রী স্ত্রীকে নিজস্ব অর্থে কোরবানি দিতে হবে?
হবে?
ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা? আহ দেখেছেন নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা? কারো যদি নেশাব পরিমাণ সম্পদ না থাকে তবুও সারা বছর তিল তিল করে জমিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা? পরপর মাংসের হাড্ডি একজন লোক আমার থেকে নিয়ে বিড়ালকে খাওয়ান, উনি আমাকে কিছু টাকা দেন, এটা হালাল হবে?
কারণ
সুলতান আপনি লিখেছেন, আমার ননদরা আমাকে অপছন্দ করে, বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে। স্বামী সবসময় তাদের পক্ষ নেয়, আমার কথা বিশ্বাস করে না। শ্বশুর শাশুড়ি নেই, তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি, কিন্তু আট বছরে তা সম্ভব হয়নি। এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি, এদিকে আমি ভুল করছি কি? বিয়ে করা যাবে? মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার টিকে না। এটাকে ব্যবসা পরিচালনা করছি, একজন ব্যবসায় অর্থ যোগান দেয় আর বাকি দুজন ব্যবসা পরিচালনা করে, লাভ ক্ষতি তিনজনের মধ্যে সমানভাবে বন্টন হবে, এই ব্যবসা হালাল হবে কিনা? জি অবশ্যই। স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো, তাতে কি জিহার হয়ে যায়? আইডি থেকে আপনি লিখেছেন, খ্রিস্টান প্রধান দেশে বেপর্দা খ্রিস্টান মহিলাদের কাছে ছোট জামা কাপড় পাইকারি খুচরা বিক্রি করা ব্যবসা করা জায়েজ আছে কি না? মারিয়া ইসলাম আপনি লিখেছেন, সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে? এটা কি জায়েজ? অবশ্যই সন্তান হওয়ার জন্য কোনো ওষুধ, কোনো চিকিৎসা আপনি সেবা গ্রহণ করতে পারেন, যদি শরিয়ার কোনো সীমা লঙ্ঘন হওয়ার মতো বিষয় সেখানে না থাকে, কোনো অসুবিধা নেই। লিয়া আক্তার মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না, কথাটা কতটুকু সত্য?
আপনি লিখেছেন।
ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোনো কথা কোরআন বা সুন্নাহ কোথাও আছে বলে আমাদের জানা নেই। অতএব এটি একান্ত কারোর মন গড়া কথা। যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাদের সাথে সাক্ষাৎ হবে, কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, মানুষ কিয়ামতের ময়দানে নিজের ভাইকে দেখে পলায়ন করবে, তাহলে যে দেখা হবে না এ কথা তো সঠিক নয়। তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, মৃত্যুসজ্জায় শায়িত ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তওবা পড়ানোর প্রচলন আছে, এভাবে তওবা পড়ানো যাবে কিনা? তওবা সঠিক পদ্ধতি কি? এর উত্তর হল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুসজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, কুফর থেকে তওবা করার দাওয়াত দিয়েছেন। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবের ক্ষেত্রে করেছেন, অন্য আরও অনেকের ক্ষেত্রে করেছেন। অতএব সেগুলো থেকে যদি যদি তওবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই করানো যাবে। কোনো পাপাচার থেকে, অন্যায় কাজ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যুসজ্জায় তওবা পড়ানো যেতে পারে। তবে হ্যাঁ, একেবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে, সর্বশেষ পর্যায়ে চলে গেছে, এরকম পর্যায়ে আসলে আর তওবা গ্রহণযোগ্য হয় না, সেটি ভিন্ন বিষয়। আর যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা পড়েছেন, অতএব কোন আলেম ওলামা যদি তওবা পড়ান সে অর্থে এটি জায়েজ আছে ইনশাআল্লাহ তাআলা।
এরপরে প্রশ্ন হলো, ঠিক কি পরিমাণ পাপে লিপ্ত হলে একজন মুসলমান ব্যক্তির অন্তরে সিল মেরে দেওয়া হয়? এই সিল থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? দেখুন, আমরা তিনটি গুনাহ বা অপরাধের কথা বলবো, যে তিনটি গুনাহ বা অপরাধের ফলে মানুষ অন্তরে মোহর মেরে দেওয়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে। তার ভিতরে একটা হলো বারবার গুনাহ করতে থাকা। একই অপরাধ যদি বেপরোয়াভাবে মানুষ বারবার করতে থাকে তখন তার অন্তরে আসলে মোহর মেরে দেওয়া হয় বা অন্তরে সত্য অসত্য নিরূপণ করার শক্তি হারিয়ে ফেলে। মোহর মারা বলতে, সিল মারা বলতে আপনার কোনো একটা স্বচ্ছ আয়না, সেটা দিয়ে মানুষ ভালো মন্দ দেখে, চেহারা ত্রুটি বিচ্যুতি দেখতে পায়, কিন্তু যখন সে আয়নাটাতে ময়লা পড়ে ভরে যায় তখন সেটা দিয়ে আর সত্য অসত্য ভালো মন্দ সুন্দর অসুন্দর এটা দেখা যায় না। তো মানুষ অন্তরে যখন মোহর মেরে দেওয়া হয় তখন সে অন্তর দিয়ে ভালো মন্দ বোঝার ক্ষমতা তার হারিয়ে ফেলে এবং এটা খুব ডেঞ্জারাস একটা বিষয় যে সে তার তওবা করে জীবনকে পরিবর্তন করার সুযোগ কমই পায়। এরকম একটি বিষয় হলো যে বারবার কোনো লোক যখন পাপাচারে লিপ্ত হয়, এ সম্পর্কে সুনানে সরি মুসনাদ আহমদের একটি হাদিস, প্রসিদ্ধ হাদিস রয়েছে যে আমরা অনেকে শুনেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ইমানদার বান্দা যখন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে, যখন সে আবার গুনাহ করে আরেকটা দাগ পড়ে, আর যদি গুনাহ করে সে তওবা করে ওটা মুছে যায়, আর যদি তওবা না করে তাহলে আরেকটা, ওটা তো আসেই, আবার গুনাহ করলে আবার আরেকটা দাগ পড়ে। এভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে তার অন্তর আহ ময়লায় পরিপূর্ণ হয়ে যায়। অন্তরের উপরে আয়নার মতো করে, আয়না স্বচ্ছ আয়না যেরকম দাগ পড়ে যায় তার পুরো অন্তরের উপরে দাগ পড়ে যায়। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারিমে আয়াত তেলাওয়াত করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এরকম বারবার পাপাচার করতে করতে মানুষ অন্তরে উপরে জং ধরে যায়, লোহার উপরে যেরকম জং ধরে যায় এরকম ময়লা পড়ে যায়, মরীচিকা পড়ে যায়। তাহলে এটা একটা বিষয় যেটার ফলে মানুষ অন্তর মহরম মারার মতো একটা পর্যায়ে চলে যায়, আল্লাহ মাফ করুক, একই গুনাহ বারবার করতে করতে। দ্বিতীয়ত, লাগাতার তিন সপ্তাহ বেশি জুমার নামাজ তরক করলে তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়। এ সম্পর্কে সুনান আবু দাউদে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তারাকা সালাসা জুমাইন তাহাউনান, যে ব্যক্তি অলসতা বশত তিন জুমা পরিহার করলো, ত্যাগ করলো, পড়লো না, তবে আল্লাহ আলা কলবি, তার অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দেন। যারা দূর দেশে প্রবাসে আছেন, যত কষ্ট হোক জুমার নামাজ তাদের পড়া উচিত। এভাবে মাসকে মাস আপনি জুমা তরক করলেন, এটা খুবই ভয়াবহ একটি বিষয়। আর সর্বশেষ যেটি, সেটা হলো যে কুফুরি কাজ করলে, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম, কুফুরির কারণে অনেকের অন্তরকে আল্লাহ তাআলা মোহর মেরে দেন। অতএব আল্লাহর কুফুরি হয়, আল্লাহর প্রতি অস্বীকৃতি হয়, অস্বীকার করা হয় আল্লাহর কোনো বিষয়কে, সেরকম গুনাহ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের অন্তরগুলোকে সবসময় হক এবং সত্যকে গ্রহণ করার জন্য উপযোগিতা দান করুন। এরপর দিয়া আহমেদ লিখেছেন, স্বামীর সাথে থাকা অবস্থায় স্ত্রী জাকাত, স্ত্রীর যদি স্ত্রীর যদি জাকাত পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রী স্ত্রীকে নিজস্ব অর্থে কোরবানি দিতে হবে?
স্বামীর সাথে আছেন, স্ত্রী হিসাবে আপনার আলাদা সম্পদ আছে, সেক্ষেত্রে ফোকাহ হানাফের মধ্যে আপনি আলাদা কোরবানি দিবেন, যেহেতু আপনি সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক একজন মানুষ। মোহাম্মদ বাবলু মিয়া আপনি লিখেছেন, হিংসা কিভাবে ছেড়ে দিব? যার ভেতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না, সুতরাং হিংসা কিভাবে ছাড়া যায়? ভাই বাবলু মিয়া, হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবেন, দেখবেন আপনার হিংসা কমে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইবেন, আল্লাহ যেন অন্তরকে সকল সকল অন্তরের যে ব্যাধি আছে সেগুলো থেকে হেফাজত করেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। আয়েশা সিদ্দিকা লিখেছেন, ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা? সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয়, সেই সিরিয়ালকে আপনি সুপারিশের মাধ্যমে যদি আগায় আনেন, তাতে যদি অন্য কারোর অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে। কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে, সিরিয়াল ধরে অনেকক্ষণ ধরে মানুষ অপেক্ষা করছে, আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন, তাহলে অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন, এটা জায়েজ নয়। এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন, সেটাকে সাধারণত রোগীরা ভিন্ন চোখে দেখেন না, সেটা ভিন্ন বিষয়। মোহাম্মদ তাহিদ লিখেছেন, নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা? নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না, তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তওবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু এর ফলে নামাজ নষ্ট হবে না। আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা, কিন্তু সেটা নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই। জেসমিন নাহার আপনি লিখেছেন, কারো যদি নেশাব পরিমাণ সম্পদ না থাকে তবুও সারা বছর তিল তিল করে জমিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা? কারো নেশাব পরিমাণ সম্পদ না থাকলেও সারা বছর আপনার অল্প অল্প করে যদি জমান, জমি তিনি কোরবানি দেন, অবশ্যই সেটা জায়েজ আছে, এটা তো নফল হবে, তার জন্য আবশ্যক হলো না। কিন্তু আর্থিক ইবাদত কারোর উপরে শরীয়ত বর্তায় নাই, কিন্তু তিনি নিজের চেষ্টা যদি করেন তো সেক্ষেত্রে অবশ্যই সেটা তার জন্য প্রশংসনীয় হতে পারে এবং জায়েজ তো বটেই। এস কে শরীফ আপনি লিখেছেন, আমি হোটেলে কাজ করি, কাস্টমারের খাওয়ার পর মাংসের হাড্ডি একজন লোক আমার থেকে নিয়ে বিড়ালকে খাওয়ান, উনি আমাকে কিছু টাকা দেন, এটা হালাল হবে কিনা? আপনার হোটেল মালিক যদি এটা জানেন কোনো অসুবিধা নেই। এটা ইস্যু হলো যে হোটেল মালিক আপনাকে এটা কি করতে বলেছে, যদি ফেলে দিতে বলে তাহলে আপনি ফেলে দেওয়া জিনিসটাকে রেখে বিক্রি করলেন, সেটা জায়েজ আছে। আর যদি হোটেল মালিকের ফেলে দিতে না বলে বরং এটাকে রাখতে বলে বা এটা দ্বারা বেনিফিটেড হওয়ার কোনো ওয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যেটা গ্রহণ করা জায়েজ হবে না। আপনাকে ফেলে দিতে বলেছে, আপনি আলাদা করে রেখে দিয়েছেন, এরপর আপনি বিক্রি করেছেন, সেটা জায়েজ আছে। তবে এক্ষেত্রেও ভালো হয় যদি আপনি মালিককে ইনফর্ম করতে পারেন যে এরকম একটা ওয়ে আছে, আমি সেটা অবলম্বন করছি।
শারমিন সুলতান আপনি লিখেছেন, আমার ননদরা আমাকে অপছন্দ করে, বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে। স্বামী সবসময় তাদের পক্ষ নেয়, আমার কথা বিশ্বাস করে না। শ্বশুর শাশুড়ি নেই, তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি, কিন্তু আট বছরে তা সম্ভব হয়নি। এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি, এদিকে আমি ভুল করছি। আপনার ননদ বা আপনার দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চেয়েছেন, তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না। অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবেন না। বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই, বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবনযাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া, যেটা আপনি অনেকদিন করে আসছেন। আল্লাহ আপনাকে সবর তৌফিক দান করুন। এরপরে মোশাররফ পারভেজ, সরি মোশাররফ পারভেজ, এটা আলাদা আলাদা করে লেখা। আপনি আইডি থেকে লিখেছেন, বলদ গরু দিয়ে কোরবানি করা যাবে কিনা? অবশ্যই করা যাবে, কোনো অসুবিধা নেই। যে কোনো গরু দিয়ে কোরবানি করা যাবে যদি গরু সুস্থ সবল স্বাভাবিক থাকে এবং দুই বছর বয়স হয়। এনায়েত আদনান লিখেছেন, তিন বন্ধু মিলে ব্যবসা পরিচালনা করছি, একজন ব্যবসায় অর্থ যোগান দেয় আর বাকি দুজন ব্যবসা পরিচালনা করে, লাভ ক্ষতি তিনজনের মধ্যে সমানভাবে বন্টন হবে, এই ব্যবসা হালাল হবে কিনা? জি অবশ্যই হালাল হবে। কোন হারে আপনারা লাভ ক্ষতি নেবেন সেটা একান্ত আপনাদের উপর। আপনারা যদি তিনজন সমান হারে নেওয়ার ডিসিশন নিয়ে থাকেন এটা মুদারাবা, অবশ্যই জায়েজ আছে। এরপরে জাহানারা তারা তামান্না আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো, তাতে কি জিহার হয়ে যাবে? হুম না, একটা বিশেষ কোনো বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না, যেটির কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয়, সেরকম কিছু হবে না। বিশেষ কোনো গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয়। এমডি হাবিব আপনি লিখেছেন, জন্মদিনে কি বিয়ে করা যাবে? মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার টিকে না। এটা একেবারেই অনর্থকতা, কুসংস্কারচ্ছন্ন কথা। যে কোনো দিন বিয়ে হতে পারে, জন্মদিনে বিয়ে হতে কোনো অসুবিধা নেই। জাহানারা তামান্নার আপনার আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি, আমি মাজারে গিয়ে মাজারে শরিয়া শায়িত ব্যক্তিকে উসিলা করে আল্লাহর কাছে সন্তান চেয়েছি, মাজারে দিঘিতে গোসল করেছি, নফল নামাজে পড়েছি, মোমবাতি কিনে দিয়েছি কিনা মনে নাই, তাতে কি আমার ইমান চলে গেছে? আমার ইমান আমার কি ইমান এবং বিয়ে নবায়ন করতে হবে কিনা? আল্লাহ মাফ করুন। মাজারে শায়িত ব্যক্তি ব্যক্তির কাছে যদি সন্তান না চেয়ে যদি তার উসিলায় আল্লাহর কাছে সন্তান চান তাহলে ইনশাআল্লাহ ইমান যাওয়ার মতো বিষয় হয়নি। তবে এটাও সন্দেহাতীতভাবে আপনার ভ্রান্ত বিশ্বাস, তো আপনার তওবা করা যথেষ্ট এর জন্য, যেন ভবিষ্যতে এরকম ইমান এর সাথে অসঙ্গতিপূর্ণ বিষয় যেন না হয়। চাইতে হবে আল্লাহর কাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সে নির্দেশ করেছেন। এরপরে জোহর কাউসার অর্ণব এই আইডি থেকে আপনি লিখেছেন, খ্রিস্টান প্রধান দেশে বেপর্দা খ্রিস্টান মহিলাদের কাছে ছোট জামা কাপড় পাইকারি খুচরা বিক্রি করা ব্যবসা করা জায়েজ আছে কি না?
আপনার থেকে কাপড় চোপড় কিনে কে কীভাবে ব্যবহার করবেন না করবেন, ইনশাআল্লাহ এর দায় আপনার উপরে বর্তাবে না। বাংলাদেশের মাটি ও মানুষ আইডি থেকে আপনি লিখেছেন, আমি মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে পড়া ছেড়ে দিই, নিয়মিত নামাজ কীভাবে পড়তে পারি? নামাজের গুরুত্ব সম্পর্কে আপনি পড়াশোনা করেন, জানাশোনা করেন, বিভিন্ন বিভিন্ন আলোচনা শোনেন ওলামা ইকরামের এবং নামাজি ব্যক্তিদের সান্নিধ্য এবং সেরকম পরিবেশের মধ্যে নিজেকে নিয়ে যান, ইনশাআল্লাহ আপনার জন্য নামাজ পড়া সহজ হবে। মোহাম্মদ সাব্বির সরকার লিখেছেন, কোরবানি কার জন্য ওয়াজিব? সন্তানের টাকায় বাবা কোরবানি দিতে পারবে কিনা? কোরবানি তার জন্য ওয়াজিব যার কোরবানি দিনগুলোতে যাকাত আবশ্যক হওয়ার মতো সম্পদ থাকে, আনুমানিক আশি থেকে পঁচাশি হাজার টাকা হইলেই এখন সাড়ে বান্ন ভরি রূপা কেনা যায়। এই পরিমাণ টাকা কেনা, রূপা কেনার মতো টাকা থাকলেই তার উপরে কোরবানি আবশ্যক হবে দিনগুলোতে। আর সন্তান যদি বাবাকে কোরবানি করার জন্য টাকা দেয়, পশু কিনে দেয়, তো অবশ্যই বাবার তরফ থেকে সেটি করতে করতে পারে। এরপরে সুহাইবা তাবাসসুম লিখেছেন, অনলাইনে বুস্ট করে পণ্য বিক্রি করা কি জায়েজ আছে? অবশ্যই সেটি জায়েজ আছে, সেটি না জায়েজ কাজ নয়। নাইম নূর আপনি লিখেছেন, আমি মক্কায় কাজ করি, এহরামের কাপড় ছাড়া নিচে তওয়াফ করা যায় না, তাই আমি উমরা না করে এহরামের কাপড় পরে তওয়াফ করে এটা করা যাবে কিনা? অনুচিত। তওয়াফ তো হয়ে যাবে, বড় কোনো গুনাহ হয়তো হবে না, কিন্তু এক ধরনের প্রতারণা যেহেতু আছে জন্য এটা অ্যাভয়েড করা উচিত, ইমানদার প্রতারণা করতে পারে না। এমডি জিহাদ সরকার লিখেছেন, শিকদার লিখেছেন, বাবরি চুল নিয়ে কিছু বলবেন? বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে? কোনো বয়স নাই, বাবরি চুল রাখতে পারেন আপনি। তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্তবয়স্ক বিশেষ করে শ্বশ্রুবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিতনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার। অবশ্য শরীয়ত আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়সের পরেই রাখতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা শরীয়ত আমাদেরকে দিয়ে দেয়নি।